আসসালামু আলাইকুম গাইস, Sabuz Pata-য় যে হিউজ পরিমাণ কালেকশন আছে তার মধ্যে থেকে আমি সামান্য কিছু কালেকশন আপনাদের দেখ চলুন কিছু কালেকশন দেখাই। আমার কাছে আছে এটা দুই থেকে আট বছরের একটি শার্ট, এটা হচ্ছে অক্সফোর্ড কাপড়ের। এখানে আরেকটা শার্ট রয়েছে, এখানে অ্যাশ কালারের মধ্যে সুন্দর প্রিন্ট করা আছে। আমাদের কাছে আরো কিছু শার্ট আছে, আমাদের হচ্ছে এগুলো হচ্ছে আপনার ফ্লাশ কটন কাপড়ের সুন্দর একটি প্রিন্ট করা আছে। এখানে আরেকটা প্রিন্ট রয়েছে অ্যাশ কালারের মধ্যে। তারপরে আমাদের কাছে আরো আছে আপনার হচ্ছে ভাঙচুর কাপড়ের খুবই সফট ফেব্রিকের, দুই থেকে আট বছর, ছয় থেকে ছত্রিশ, আট থেকে চোদ্দ বছর, এগুলোর হচ্ছে প্রত্যেকটা কালারে তিনটি গ্রুপ পেয়ে যাবেন। আমাদের কাছে যে কটন ফেব্রিক্সের শার্টগুলো আছে যদি দেখতে পান, এগুলো হচ্ছে একবারে পিওর কটন এবং ডিজাইনটা যদি একটু দেখেন খুবই প্রিমিয়াম। এবং আমাদের কাছে হচ্ছে মেন্সের কিছু কালেকশন আছে। আমাদের কাছে মেন্সের হচ্ছে প্রিন্টের কিছু কালেকশন পেয়ে যাবেন এবং এক কালারের কিছু কালেকশন পেয়ে যাবেন। এগুলো সাইজ হচ্ছে এম এল এক্সেল। এই আমার কাছে একটা কাতুয়া আছে, এই যে কাতুয়াটা রয়েছে এখানে স্টেপের স্টেপের রয়েছে একটু। এই কাতুয়াটা হচ্ছে আপনার অক্সফোর্ড কাপড়ের। এবং আমাদের কাছে কিছু কটন কাপড়ের কাতুয়া রয়েছে। যে এই একটা কালার আছে ক্রিম কালার, এখানে একটা কালার আছে হচ্ছে বেগুনি কালার। সে পপকর্ন কাপড়ের শার্টও পেয়ে যাবেন, এগুলো খুবই এক্সপেন্সিভ কাপড়। এই যে একটা কালার আছে, তারপরে হচ্ছে এই একটা কালার আছে। এই যে ফ্লাশ কটনের শার্টগুলো ইদানিং খুবই চলতেছে, এগুলো খুবই রানিং, চাইলে এগুলো আপনারা পারচেস করতে পারেন। আমাদের কাছে যে টেন্সিল কাপড়ের শার্টগুলো আছে এগুলোর উপরে আচ্ছা রেগুলার যে প্রাইসটা এর উপরে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে অক্সফোর্ড ফেব্রিক্সের কিছু শার্ট আছে। এই যে এই একটা শার্ট, এগুলো হচ্ছে অক্সফোর্ড ফেব্রিক্স, খুবই টেকসই হয় এই শার্টগুলো, সুতি কাপড়ের। এই যে খুবই সুন্দর একটা চেক এটা। এছাড়াও আমাদের কাছে বাচ্চাদের যে জিরো সাইজের শার্টগুলো আছে, আপনাদের ছয় মাস থেকে ছত্রিশ মাসের বাচ্চাদের, এর মধ্যে আপনার প্রিন্টের চেকের বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। এই যে একটা শার্ট আছে সাদার মধ্যে একবার সিম্পল প্রিন্ট করা। আমাদের কাছে শুধু হাফ হাতা না, আমাদের কাছে ফুল হাতারও বিভিন্ন কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে দুই থেকে আট বছর। আমাদের হেড অফিসের অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর দুই এগারো নম্বর রোড চল্লিশ নং হাউস। চলুন আরেকটু সহজভাবে দেখাই। আমাদের Sabuz Pata-র মিরপুর দুইয়ে যে হেড অফিসটি রয়েছে এটি সহজে খুঁজে পেতে আমরা চলে এসেছি মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের তিন নম্বর গেটে। এখান থেকে একটু সামনে আগালে যে এর অপোজিটে যে কর্নারের বিল্ডিংটা রয়েছে, এই কর্নারের বিল্ডিংয়ের হচ্ছে সেকেন্ড অ্যান্ড থার্ড ফ্লোরে Sabuz Pata-র অফিসটি অবস্থান করতেছে। চলুন আমরা সরাসরি অফিসে চলে যাই।